আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ ইমান হোসেন ঢাকা নবাবপুর থেকে বলছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি প্যাচ কাটার ডাই মেশিন। আজকে আপনাদের দেখাবো প্যাচ কাটার ডাই মেশিন। এটা হলো 2 ইঞ্চি প্যাচ কাটার একটা ডাই মেশিন। এটা দিয়ে আপনারা হাফ, থ্রি ফোর, এই যে দেখুন, হাফ, থ্রি ফোর, এক সোয়া, তারপরে হলো দেড় দুই, হাফ, থ্রি ফোর, এক সোয়া, দেড় দুই, তিনটা ছয়টা সাইজ, তিনটা ছুরি, ছয়টা সাইজ। আপনারা এগুলো এটা দিয়ে, মেশিনটা দিয়ে ফাইভের প্যাচ কাটতে পারবেন। এটা দিয়ে GI, MS, SS, plastic, PVC যা আছে সব ধরনের ফাইভের প্যাচ কাটতে পারবেন। এটা হলো 2 ইঞ্চি পর্যন্ত ক্যাসলা ডাই মেশিন, এটাকে বলা হয় ক্যাসলা ডাই মেশিন। যারা পাইপ ফিল্টার কাজ করেন তাদের এই মেশিনটা প্রয়োজন, এবং যারা স্যানিটারি কাজ করেন তাদের এই মেশিনটা প্রয়োজন। এটা হলো 2 ইঞ্চি ক্যাসলা ডাই মেশিন, এটা হলো 2 ইঞ্চি ক্যাসলা ডাই মেশিন। এরপরে আছে হলো 1.25 ইঞ্চি, এটা হলো যারা পিভিসি কাজ করেন তাদের জন্য। এটা হলো পিভিসি কাটার জন্য, অর্থাৎ প্লাস্টিক জাতীয় যে পাইপগুলো আছে সেগুলো থ্রেড করার জন্য। এটা হলো হাফ, থ্রি ফোর, এক সোয়া, এই চারটে সাইজ এটা দিয়ে আপনারা প্যাচ কাটতে পারবেন। হাফ, থ্রি ফোর, এক সোয়া, এই মেশিনে দিয়ে আপনারা চারটে সাইজের পাইপের থ্রেড করতে পারবেন। এটা হলো হাফ, থ্রি ফোর, এক সোয়া, দেড় দুই, ছয়টা সাইজ, তিনটা ছুরি দিয়ে, এক দুই তিনটা ছুরি দিয়ে ছয়টা সাইজের পাইপের প্যাচ কাটতে পারবেন। এরপর আপনাদের প্রয়োজন একটা পাইপ রেঞ্জটাও প্রয়োজন। এই পাইপ রেঞ্জ 12 ইঞ্চি, 14 ইঞ্চি, 18 ইঞ্চি, 24 ইঞ্চি, 36 ইঞ্চি, 48 ইঞ্চি পর্যন্ত সব সাইজের পাইপ রেঞ্জ আমার কাছে অ্যাভেলেবেল আছে। আপনাদের এই পাইপ রেঞ্জগুলো যাদের প্রয়োজন নিতে পারেন। তারপরে এই পাইপ কাটার অর্থাৎ থ্রেড কাটার ছুরি, এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো হাফ থেকে 1.25 ইঞ্চি পর্যন্ত। এটা হলো পিভিসি কাটার, এটা হলো পিভিসি থ্রেড কাটার মেশিন, এটা হলো 1.25 ইঞ্চি পর্যন্ত। আর এটা হলো হাফ, থ্রি ফোর, এক সোয়া, দেড় দুই, ছয়টা সাইজের পাইপের থ্রেড কাটার জন্য। এই মেশিনটা আপনাদের যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আপনাদের যাদের প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এরপরে যারা পাইপ ফিল্টার কাজ করেন তাদের দরকার এই কোট ড্রিল মেশিন। এটা হলো কোট ড্রিল মেশিন, এটা হলো হ্যান্ড টাইপ, আরেকটা আছে স্ট্যান্ড টাইপ। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো hand type core drill machine, এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। এটা হলো 5 ইঞ্চি পর্যন্ত ক্যাপাসিটি আছে। এই মেশিনটা দিয়ে আপনারা 5 ইঞ্চি পর্যন্ত আপনার হোল করতে পারবেন। এটা দিয়ে ছাদ হোল করবেন, ওয়াল হোল করবেন, সব কিছু করতে পারবেন। এই যে বিটটা দেখানো হচ্ছে সেই বিটটা আলাদা, এই বিটগুলো আপনাদের আলাদা নিতে হবে। জাস্ট এটা স্যাম্পল দেখানো হলো ছবির মাধ্যমে, এইভাবে আপনারা কাজ করতে পারবেন। এটা দিয়ে 5 ইঞ্চি পর্যন্ত পাইপের আপনার ছাদের হোল করতে পারবেন। এগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে। তারপরে এই যে এটা হলো ব্রেকার মেশিন, এটা হলো ব্রেকার মেশিন। দেখুন, এই যে দেখুন, এটা হলো ব্রেকার মেশিন। সব ধরনের ভাঙ্গার কাজের জন্য এই মেশিনটা প্রয়োজন। যাদের এই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। সব ধরনের মেশিন আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। এই যে গ্রাইন্ডিং মেশিন বলেন, ড্রিল মেশিন বলেন, এই যে ওয়েল্ডিং মেশিন, তারপরে রড কাটার মেশিন, এই মেশিনগুলো সবগুলো আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে। যার যে মেশিন প্রয়োজন আমার থেকে নিতে পারবেন। এই যে এগুলো হলো ড্রিল, তারপরে এই যে হলো থাই কাটার মেশিন, এটা হলো থাই কাটার মেশিন। তারপরে যে এখানে আছে টুলস আইটেম, আপনার প্লাস, লাইরেন্স, হাতুড়ি, স্ক্রুড্রাইভার যা আছে যাবতীয় সব কিছু ইনশাল্লাহ আমার কাছে অ্যাভেলেবল পাবেন। এই যেগুলো আছে রং করার মেশিন, এগুলো আছে রং করার মেশিন, এগুলো আমার কাছে অ্যাভেলেবল পাবেন। তারপরে এই যে দেখুন, আরও অনেক অনেক আইটেম আছে ইনশাল্লাহ। যাদের এই মেশিনগুলো প্রয়োজন, সব ধরনের মেশিন ইনশাল্লাহ আমার কাছে অ্যাভেলেবল আছে। কাঠ মিস্ত্রি, রাজমিস্ত্রি, ইলেকট্রিশিয়ান, তারপরে যে যে কাজের সাথে সম্পৃক্ত আছেন ইনশাল্লাহ সব ধরনের মাল মোটামুটি আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যার যে মেশিন প্রয়োজন আমার থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে থাকি। আজকে অর্ডার করলে একদিন বা দুই দিনের মধ্যে আপনারা আপনার প্রোডাক্টটি পেয়ে যাবেন। এই যে দেখুন, সব ধরনের মেশিন অ্যাভেলেবল আছে। এটা হলো রং করার মেশিন। এই যে দেখুন, এটা হলো রং করার মেশিন, ইলেকট্রিক স্প্রে গান মেশিন। এই মেশিনগুলো আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তারপরে এই যে এগুলো দেখতেছেন, এগুলো সবগুলো হলো আপনার টাইলস কাটার মেশিন। এই যেগুলো হলো সব টাইলস কাটার মেশিন। এই মেশিনগুলো আমার কাছে অ্যাভেলেবল আছে। 24 ইঞ্চি, 32 ইঞ্চি, 48 ইঞ্চি, সব ধরনের মেশিন ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। তো যার যে মেশিন প্রয়োজন, যে প্রোডাক্ট প্রয়োজন, সব কিছু আমার কাছে ইনশাল্লাহ পাবেন। এই যে এটা হলো মিনি ব্রেকার মেশিন, এটা হলো মিনি ব্রেকার মেশিন। এই মেশিনগুলো সবগুলো আমার কাছে ইনশাল্লাহ পাবেন। এটা হলো drill machine, baby drill machine, Total brand, Total brand baby drill machine। তারপরে grinding machine, Total brand hammer drill machine, এগুলো সবগুলো ইনশাল্লাহ আমার কাছে অ্যাভেলেবল পাবেন। এই যে দেখুন, এখানে আছে বেবি ড্রিল মেশিন, এই যে ভাঙ্গার জন্য বড় ব্রেকার মেশিন। তারপরে এই যে দেখুন, কাঠ কাটার জন্য আপনার, এটা হলো কাঠ কাটার জন্য সার্কুলার মেশিন, প্লেনার মেশিন, অর্থাৎ রান্দা করা মেশিন। এই যেগুলো আছে গ্রাইন্ডিং মেশিন। তারপরে এই যে হ্যামার ড্রিল মেশিন আছে, এটা আছে হ্যামার ড্রিল মেশিন। এই যেখানে আছে বস কোম্পানির original Bosch, BOSCH, original Bosch কোম্পানির গ্রাইন্ডিং মেশিন। এই মেশিনগুলো সবগুলো আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবল পাবেন। যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। এই যে দেখুন, সব ধরনের মেশিন মোটামুটি ইনশাল্লাহ আমার কাছে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিও হলো ক্যাসলাডাই মেশিন। আজকের ভিডিও হলো ক্যাসলাডাই মেশিন নিয়ে। এই যাদের এই ক্যাসলাডাই মেশিনগুলো প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন। এটা হলো হাফ, থ্রি ফোর, এক সোয়া, এগুলো হলো পিভিসি কাটার জন্য, এটা হলো পিভিসি কাটার জন্য। আর এটা হলো জিআই, পিভিসি, এসএস, এমএস সব কিছু কাটার জন্য। এটা হলো 2 ইঞ্চি পর্যন্ত, হাফ, থ্রি ফোর, এক সোয়া, দেড়, দুই, ছয়টা সাইজের আপনারা এটা দিয়ে থ্রেড করতে পারবেন।
এই যে দেখুন, এটা হলো 2 ইঞ্চি, একবারে হেভি হাই কোয়ালিটি মাল। এই প্রোডাক্টগুলো আমার কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল পাবেন। তারপরে পাইপ রেঞ্জ সব কিছু ইনশাল্লাহ পাবেন। যার যে মেশিন প্রয়োজন আমার সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে অর্ডার করলে হয়তো একদিন বা দুই দিনের মধ্যে আপনারা আপনাদের হাতে পেয়ে যাবেন। আমরা আগে মাল বুকিং দিতাম, আপনারা জেলা পর্যায় থেকে নেওয়া লাগতো। এখন আপনারা একদম গ্রামে ইউনিয়ন, আপনার ইউনিয়ন চলে যাবে, আপনার হাতের নাগালে মেশিন পৌঁছে যাবে ইনশাল্লাহ। আপনারা যে যেখান থেকে ফোন দিবেন, যে গ্রাম থেকে ফোন দিবেন, সেই গ্রামে আমরা মাল পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, যাদের এই মেশিনগুলো প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায়। আবারও অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ সবাইকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।